আসসালামু আলাইকুম, আমি নাহিমা আক্তার রিপা। আমি শিবির সমর্থিত প্যানেল থেকে ছাত্রী কল্যাণ সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করছি। আর আমাদের কালকে থেকে মূলত ছাত্রদল আমাদের পিছিয়ে লেগে আছে যে আমরা ছাত্রীদের কিছু খাওয়ানোর জন্য, মানে ছাত্রীদের বলতে আমরা যারা প্রার্থী আছি তাদের জন্য হচ্ছে যে আমরা কিছু খাবার অর্ডার করেছি, শুকনো খাবার, সেটা গতকালকে রাতে। তো ওরা কি করছে, আমাদের বিরুদ্ধে অভিযোগ দিচ্ছে যে আমরা ভোটারদেরকে খাওয়ানোর জন্য নিয়ে যাচ্ছি, কিন্তু আসলে এটা কোনো প্রুফ তারা পায়নি। আর তারা হচ্ছে যে মেয়েদের সাথে খুব খারাপ আচরণ করেছে, আমাদের যারা ওখানে প্রার্থীরা ছিল তাদের সাথে, এবং তারা এটাও চাইছে যে হলের ভিতরে ঢুকে যেতে রাত 10টার পরে। তো এই জিনিসটা আসলে আর খুব আমার কাছে মনে হয় নিন্দাজনক যে তারা মেয়েদের হলে কেন যায় এটা ভেজাল করবে, তার উপর হচ্ছে মেয়েদের উপর উল্টাপাল্টা কথা বলতেছে, মেয়েদেরকে ভয় দেখাচ্ছে। তো এরপরে আজকেও আমাদের যারা ছিল প্রার্থী তারা কিন্তু মানে মূলত ভোট কেন্দ্রের ভিতরে করে নাই, বাইরে সবাই করতেছিল, ওরাও করতেছে, কিন্তু ফ্যাকাল্টির বাইরে ওরা দিয়েছে, কিন্তু ভোট কেন্দ্রের ভিতরে দেওয়া হয়নি। তবে আমি যেটা দেখেছি সেখানে হচ্ছে ছাত্রদল এবং হচ্ছে স্বতন্ত্র প্রার্থী যারা ছিল তারাও কিন্তু যে স্লিপটা, প্যানেলিস্ট, ওইটা হচ্ছে দিচ্ছে। তো এখানে ছাত্রী সংস্থা মেয়েদের নামে শুধু শুধু মানে এটা অহেতুক একটা ব্লেম দিচ্ছে, কিন্তু আমাদের ছাত্রী সংস্থা মেয়েরা এই কাজগুলো করেনি।